এবার তো ব্যবসা নিয়ে সবাই সচেতন হয়ে গেছে।
মায়ারা কিন্তু অনেক চালাক।
মাত্র 2টা লাখ। কি? ঈদ তো আয়া পড়ছে, কেনাকাটা তো করা দরকার। এখন কেমনে কি করবো, পকেটে তো অতটা টাকা পয়সা নাই।
Smart Gang, Sorafula.
Welcome everyone, welcome.
আপনার অফিস থেকে কেন আমাদের এই নির্জুম জায়গায় আনছেন বলেন স্যার?
বলতাছি দাঁড়াও, উত্তেজিত হইও না।
স্যার, আমার দোকানে কত মাল সামানা, ওগুলা রাইখা আমি আপনার কাছে আইছি।
মাগো, আর কোনো কথা আছে তাইলে বলো।
জি স্যার, আমার কথা আছে।
কি কথা বলো?
আর এবার তো ব্যবসা নিয়ে সবাই সচেতন হয়ে গেছে।
স্যার, ব্যবসা যে পরিস্থিতি, আগের মতো মানুষের তো এত বাস দিতে পারবো না।
স্যার, ব্যবসা কিন্তু চাঙ্গা উঠে যেতেছে, ব্যবসা উন্নতি করা যায় কিভাবে বলেন একটু।
আগে বলো, তোমরা কে কয় কোটি টাকার মাল সামানা রেখেছো?
50 টন প্যান রেখে দিয়েছি।
স্যার, আমি তো 2 ব্যান বোকরা রাখছি।
আমি তো বেশি রাখি নাই, 150 বস্তা শার্ট রাখছি।
আর সবাই তো সব জিনিস রাখছে, আমি তো বেশি কিছু রাখতে পারিনি, আমি বেমারা জায়গা রাখছি।
শোন শোন, তোর ব্যবসা অনেক উন্নতি হইব তুই যদি আমার দুইটা জাইঙ্গা দেস। তোমরা সবাই আমার কথাগুলো মন দিয়ে শোনো। তোমাকে ব্যবসায় কিভাবে উন্নতি করতে হয় তা আমি বলতাছি। তোমরা 15 রোজার আগে কোনো মাল ছাড়বা না, যত দামই দেও, 15 রোজার পর সব বেচবা। 15 রোজার পর মাল সামানা ছাড়বি, আর এত দাম দিবি যিনি গরিব মানুষেরা কিনতে না পারে, ঠিক আছে?
জি স্যার।
বিশেষ করে তোমার জন্য, তোমার জাইঙ্গা বেশি দামে বেচবা, যিনি কোনো গরিবরা কিনতেই না পারে, ঠিক আছে? ও আরেকটা কথা শোনো, এই 300 টাকার জিনিস 900 টাকা বেচবা, ঠিক আছে? তোমার 50 টন ওই যে প্যান আছে না, ওই তুমি বেশি দামে বেচবা, 500 টাকাটা 1500 টাকা দিবা, তুমি কিনতে না পারে গরিবরা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
বিজয় শিকদার, তোমারটা শোনো, তোমার পোকরা বেচো না, তোমার মায়েরা যতই আলু কম দেও, তুমি ওই পোকরা কম দামে দিবা না, মায়েরা কিন্তু সুন্দর হইব। মায়েরা কিন্তু অনেক চালাক, ওরা কিন্তু মনে করো দামাদামি করবো, পরে কম দাম দিয়ে যাবো, তুমি ভুলেও কিন্তু পটবা না, ঠিক আছে? 2000 টাকার বোকরা 5000 টাকা বেচবা, এটা যাই হোক।
ঠিক আছে স্যার।
এই কাউসার, তোমার নামে কিন্তু একটা অবজেকশন আছে, তুমি বলে সুন্দরী সুন্দরী মায়া গো কম দামে দাও, আর কালা কালা মায়া গো বলে বেশি দামে দাও, এটা কি ঠিক? এই কথা যেন তোমার নামে আর না শুনি আমি, ঠিক আছে?
স্যার, আমার তো বেশি থ্রি পিস না, মাত্র 2টা লাখ। এখন এত কম দামে কি করা যায়?
তোমার ওই মালের যে দাম, তুমি ডাবল ডাবল বেচবা, ঠিক আছে? তোমার ডাবল দামে যদি না পোষায় তাহলে তুমি ট্রিপল দামে বেচবা, কোনো কথা নাই।
Okay sir.
তোমরা দুজন চুপ, তোমার কোনো অবজেকশন নাই?
স্যার, আমার তো কিছু কর নাই, আমার যে ব্যবসা, আমার জায়গা তো যাচ্ছে উড়া ধরা।
বুঝছি, সব তো ভালোই চলে, কিন্তু কম দামে বেচছো না, ডাবল ডাবল বেচবা। কম দামে বেচতে আবার আমারে খাইও না। তোমার কি খবর? তোমার কোনো কথা নাই?
স্যার, কি আর কইমু দুঃখের কথা স্যার, 10-12 জন আহে, দুইটা কেনে আর 10টাই চুরি করে লয়ে যায়।
আচ্ছা, তাহলে আজকের মিটিং এই পর্যন্তই, তোমরা যাও।
তুমি এদিকে আসো, শুনে যাও, এদিকে আসো, কথা আছে।
হ্যাঁ স্যার। স্যার আপনার কোয়া লাগবে না, আমি জানি বাড়া দি মানে।
ওগো শুনছো, ঈদ তো আয়া পড়ছে, কেনাকাটা তো করা দরকার। এখন কেমনে কি করবো, পকেটে তো অতটা টাকা পয়সা নাই।
হ্যাঁ, তুমি তো ঠিকই কইছো। নাতি নাতনির লেগেও কিছু কেনা লাগে, আবার পোলার লেগেও কিছু কেনা লাগে।
হ, কেমনে কি করবো, টাকা পয়সা হাতে অতটা নাই, কামাই রুজির অবস্থা তো অতটা ভালো না। এখন কেমনে কি আর এটা লয় তো চিন্তা ভাবনা আছি। আস্তে আস্তে যে 15 রমজান আয়া পড়তাছে, এই 15 রমজানের পর তাও সবকিছুর দামও বাইরে দেবো। এখন চাইতাছি আর আগে কিছু কেনাকাটার করতে পারি কিনা।
হ্যাঁ, তুমি তো ঠিকই কইছাও। এখন 15 রোজার আগে ওর মার্কেটে পারান লাগবো, নাহলে আমরা গরিব মানুষ, আমরা গে জামা কাপড় কিনতে পারবো।
আচ্ছা দেখি দি কি করা যায়, যে মালিককে কিছু টাকা পয়সা দেয় কিনা চাইলে।
শরীফুল্লাহ বন্ধু বাড়িতে আছো? না না, শরীফ লাগি বাড়িতে আছে?
নাতি ভালো আছো নি? শরীফুল্লাহ তো নাতিগত কই জানি গেল, এখন দেখা লাগবো আইছে কিনা ঘরে।
ও তো বড় ঘুমাইয়া রইছে।
না না ভালো আছি। আর নানি তুমি শরীফ ডাকতে দাও, একটু কাজ আছে আমার, যাওয়া লাগবে এক জায়গায় আমার।
এই শুনছো, আর একটু ডাক দেওয়া দাও তো। আর আসেন নাতি, বসো এনে বসো।
আচ্ছা না না
আচ্ছা যাইতাছি। এই শরীফুল্লাহ, তোর বন্ধু হাসান এসে তোর ডাকতে। চালুট চালুট, এই শরীফুল্লাহ, এই শরীফুল্লাহ, তাড়াতাড়ি ওঠ। হাসান বেড়া দাঁড়িয়েছে কতক্ষণ ধরে।
কে আইছে নানি?
তোর বন্ধু হাসান আইছে।
কি হাসান আইছে? কই হাসান?
আচ্ছা, তোর এতক্ষণ কি কইলাম? আমি তো কইলাম হাসান বেড়া বয়ে রয়েছে। তুই চালু তো, তুই চালু দে, হাসান লগে দেখা কর, আর আমি ঘরে যাই।
নাতি আমার রোজা রেখে ক্লান্ত হয়ে গেছে, এলে মনে ঘুমায় আছে। নাতি আইসা, হাসান তোমার লাগে দেখা করতে আইছে।
মামা ঘুমটা কেমন হলো তোর?
ভালো বাবা, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই মামা, তুই তো মামা এমনি অবস্থা মামা, তুই হঠাৎ না মামা বাইতে এলি, ঘটনা কি মামা কদি?
তেমন কিছু না, যাই বলে মার্কেটে বস না, 15 রোজা আছে সামনে, দাম দুম বেড়ে যাবে না সবকিছু, হকলাই যা মার্কেট করলে আমি।
মামা মার্কেটে যে যাই মু মামা, টাকা পয়সা তো টাকা পয়সা নাই করলো মামা, গুণ হইব আছে মামা, কিন্তু যা আছে মামা এটা তো যাওয়া যাবে না মামা। রমজান মাস, আরো কাঁচামালের যে দাম মামা, এ দাম মামা হয় না মামা। আর নানাই অসুস্থ মানুষ, হে মামা কামাই করতে পারে না, হে আর পেনশন লই বাঁচে না। এখন খাওয়ার লাগে আমায়, যা টুকটাক কামাই করে আমি কামাই করে খাওয়াই। এখন দেখি আমি মার্কেটের ব্যাপারে আমি নানার লগে কথা কইয়া লই।
নাতি এদিকে আও, তোমার লাগে একটু কিছু কথা আছে। আর হাসান একটু বহো, আমরা আইতাছি নাতি লাগে।
আচ্ছা না ঠিক আছে, তাড়াতাড়ি যাবো।
নানা আপনি আমার ভিতরে রাখলেন কে?
নাতি তুমি তোমার বন্ধু আইছে বুঝছি, মার্কেটে যাওয়া লাগে, তোমার মনটা খারাপ হয়ে যাবো। আর নাতি তুমি মার্কেটে যাও, আমি তোমার টাকা দিতেছি, এই 2000 টাকা নাও, এই টাকা দিয়ে মার্কেট করে দেখো।
যাও, আর হইলো যা পছন্দ হয় টাকা লাগলে করো, ফোন করো, আমি দিমানে, সমস্যা নেই।
আমি মার্কেট করুম না, না তুমি করবা না?
আরে নাতি, আমরা বুড়া মানুষ হয়ে গেছি, আজ আছে তো কাল নাই। এখন আমার ওই সব লাগবো থাকবো না, আমি যাবি লাগবো না, তোর প্যান্ট শার্ট আর ওই যে সেন মেন কি কি লাগবো থাকবো হ্যাঁ তুই আইন না ল। আর হলো তুই তো আবার ঘুরতে যাবি ঈদের দিন, আমরা তার কোনো যাই না, তোর নানির হলে আমরা দুটো ডাল ভাত খাইলাম টাইলাম একটু গোলাম পড়লাম এই।
আচ্ছা না না আমি যাইতাছি।
মামা তোর কথা কওয়া শেষ?
হ মামা, তো ল এখন মার্কেটে যাই ল।
শিওর মামা যাবি তুই? চল যাই।
আচ্ছা নাতি তোমরা যাও সুস্থ মতন যাও, আর রাস্তাঘাটের অবস্থা কিন্তু ভালো না, গাড়ি ঘোড়া দেখা যাও। হাসান এই একটু নাতি একটু ভালো সালো কিনা টিনা দিও, একটু দুজনে একটু কম দামের মধ্যে একটু বোঝোই তো, গরিব মানুষ আমরা, তোরা এই নাই যাও।
আর না না আপনার চিন্তা করেন না, ভালো দেখি নাই মানে ঠকবো না ইনশাল্লাহ। যাই না।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
কি অবস্থা ভাই?
ভাই গেঞ্জি দেন তো ভাই, ভালো কোয়ালিটির গেঞ্জি দেখেন তুই।
কেমন কোয়ালিটির গেঞ্জি নিবা?
এবার ঈদে যে গেঞ্জিগুলো বাইরেছে না নতুন, ওই গেঞ্জিগুলো দেখান।
এই গেঞ্জিগুলা ভালো, এই গেঞ্জিগুলা মার্কেটে নতুন আইছে, চাইলে তুমি ট্রাই করে দেখতে পারো।
ভাই দাম কত এটির?
ভাই সকালবেলা কলম দামাদামি করবো না, তোমরা যদি নিতে চাও তাইলে একদম 900 টাকা হলে নিতে পারবা।
কি কোন ভাই, এই গেঞ্জি মেয়ে এত দাম? ভাই 400 টাকা হইব ভাই?
না না ভাই, এটা 400 টাকা রাখা যাবে না, এটা ফিক্সড প্রাইজের দোকান, যা বলবো ওটাই।
আচ্ছা ভাই ঠিক আছে যাই।
রাখেন ভাই, একলা যাবো না ভাই, রাখেন।
নাতি তোমার মন খারাপ কার, তুমি মার্কেটে তাইছাও আর হলো হাতে ব্যাগ বুক কই, মার্কেট করো নাই?
না না মার্কেটে তো গেছিলাম, মার্কেট করতেই নেই না না। যে জিনিসের দাম 300 টাকা সেই জিনিস চাই 900 টাকা। এর লিগে না একটা দোকানে গেছিলাম, যে একটা গেঞ্জি দেখছি, গেঞ্জি পছন্দ হয়েছে, কিন্তু টাকা তো দিছে অল্প।
আচ্ছা তুমি এমন কেন? তুমি নাতির এত কম টাকা দিছাও, নাতি বাড়িতে মার্কেটে করতে পারলো না। কত টাকা দিছাও তুমি?
নাতিরে তো মার্কেট করতে টাকা দিছি 2000 টাকা, আর এখন 2000 টাকা কিছুই হয় না। আর আমার কালা 500 টাকা দিত, হে আবার ওই হয়ে আরো বেশি হইতো। এখন কি দিন আইলো বুঝি না, মনে হয় না গরিব মানুষ আর মার্কেট করতে পারবো সামনে।
না না শুনবা তুমি কথা, তাহলে তুমি শোনো। গেছিলাম মার্কেটে, একটা গেঞ্জি পছন্দ হয়েছে, গেঞ্জি তোমার দাম হইব 300 টাকা, আর এমনি দিনে তোমার 250 টাকা। এই গেঞ্জিটা চাইছে 1000 টাকা।
থাক নাতি।
কষ্ট পাইও না। আর দেই বোনাস বোনাস কিছু পাইনি, আবার 15 রমজানের পরে 20 রমজানের দিক দিয়ে দেখি তোমার কিছু দিতারিনি, আবার দেখো কিছু কিনতে টিনতে পারো কিনা। আর গরিব মানুষের লেগে তো আর তো ঈদ না, বুঝো না।
আচ্ছা না না, ঈদে জামা কাপড় না কিনলে কি হয়? না না, এই কেনা লাগবে না আমার।
থাক নাতি, তুমি আর কষ্ট পেও না, তোমার নানাই তো কইছে যে তোমার টাকা দিব।
জানি না এই ভিডিও দিয়ে কতটুকু বুঝাতে পেরেছি আপনাদেরকে। আসলে কথাটা হলো যে অনেক গরিব মানুষের স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তাদের স্বপ্ন যে বছরে একটা দিন খুশির দিন, ঈদের দিন, তারা ঈদের শপিং করে ঈদ করবে সবাই একসাথে, কিন্তু তাদের সেই স্বপ্নগুলো আর পূরণ হয় না আমাদের মতো কিছু মানুষের জন্য।